হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, আজকে বর্তমানেতে আমেরিকাতে লে অফের ঘটনা আমরা সারা বিশ্বজুড়ে মানুষজন কম বেশি সকলেই পেয়েছি। বহু মানুষ লে অফের শিকার হচ্ছে। লে অফ থেকে বাঁচার কি কি উপায় রয়েছে সেই নিয়ে কিন্তু সারা বিশ্ব জুড়ে চর্চা হচ্ছে। কিন্তু তা সত্ত্বেও এটি শুনলে অবাক হবেন যে বর্তমানে মার্কিন মুলুকের বহু নারী স্ব ইচ্ছায় চাকুরি ছেড়ে দিচ্ছে, নিজেরা গিয়ে রিজাইন করছে। মার্কিন শ্রমবাজারের তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত দু লাখ বারো হাজার নারী মার্কিন যুক্তরাষ্ট্রে চাকুরি ছেড়ে দিয়েছেন এবং চুয়াল্লিশ হাজার পুরুষ চাকুরিতে জয়েন করেছেন। কিন্তু কেন এই বিপুল সংখ্যক নারী আজকে চাকুরি ছেড়ে দিচ্ছেন? এর পেছনে নিশ্চয়ই কিছু কারণ রয়েছে। আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক আসল তথ্যটা কি। এই বিপুল সংখ্যক মার্কিন নারীর চাকরি ছাড়ার কি কি কারণ থাকতে পারে তার অনুসন্ধান করতে গিয়ে যে কয়েকটি কারণ উঠে এসেছে সেইগুলোর মধ্যে একদম প্রথমেই চলে আসে শিশুর যত্ন। শিশুর যত্নের জন্য, শিশুকে কোয়ালিটি টাইম দেওয়ার জন্য আজকে বহু নারী চাকরি ছেড়েছেন। কোভিডের পর মানুষ যখন গৃহবন্দী হয়ে পড়েছিলেন, তখন তারা যখন শিশুকে ঘিরে তারা যখন বেঁচে উঠছিলেন, শিশুকে ঘিরে যখন তাদের দৈনন্দিন জীবন পরিচালিত হতো, তখন সেই সমস্ত নারীরা উপলব্ধি করেছিলেন যে ফ্যামিলি টাইমের বা ফ্যামিলিতে কোয়ালিটি টাইম দেওয়ার কি সার্থকতা রয়েছে। সেটা জানার পর আজকে বহু নারী চাকরি ছেড়েছেন। এর পাশাপাশি শিশুর যত্নের যে কেয়ার গিভারের যে কস্ট বা শিশুকে যত্ন নেওয়ার যে, শিশুকে সারাদিনের দেখভাল করার যে চাইল্ড কেয়ারের যে কস্ট, সেটা বর্তমানে অত্যাধিক বৃদ্ধি পেয়েছে। সেই সমস্ত নারীরা দেখছেন তারা যদি বাড়ি থেকে কোনো জব করেন, like work from home job বা পার্ট টাইম কোনো যদি জব করেন, তাদের ফুল টাইম চাকুরিটা ছেড়ে দিয়ে তার পাশাপাশি তারা যদি শিশুর যত্নেরও দেখভাল করে থাকেন, তাহলে হয়তো তাদের সেভিংসও অনেকটা বেশি হবে। এর পাশাপাশি কোভিডের পর অনেক মানুষ গৃহবন্দী হয়ে থাকতে শুরু করেছিলেন। সেই সময়তে তারা বুঝতে পেরেছিলেন ফ্যামিলি টাইম কী, ফ্যামিলি ভ্যালু কী। সেগুলো বুঝতে পারার পর তারা অনেকেই আজকে ফ্যামিলিকে টাইম দিচ্ছেন বা তাদের চাইল্ডকে টাইম দিচ্ছেন। সেই জন্যে বহু নারী আজকে তাদের ফুল টাইম জব ছেড়ে পার্ট টাইম জব বা ফ্রিল্যান্সিং বা স্টার্ট আপ এই ধরনের ওয়ার্ক ফ্রম হোম বেসড কিছু জবেতে তারা ইনভলভড হয়ে পড়েছেন। তাই আজকে কিন্তু বহু নারী চাকরি ছেড়েছেন। হয়তো বলবেন যে অনেকে বাধ্য হয়ে চাকরি ছেড়েছেন বা অনেকে স্ব ইচ্ছাতে চাকরি ছেড়েছেন, কিন্তু এই চাকরি ছাড়ার পরবর্তীকালেও কিন্তু কেউ কিন্তু বাড়িতে বসে নেই, তারা কিন্তু সবাই কোনো না কোনো কাজের সাথে কিন্তু জড়িত রয়েছেন। বর্তমানে কিন্তু শুধু যে ফুল টাইম কাজেরই সুযোগ রয়েছে তা নয়, বর্তমানে freelancing company, start up, part time job বা ওয়ার্ক ফ্রম হোম জবের কিন্তু বহু সুযোগ রয়েছে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে এবং মার্কিনী নারীরা কিন্তু সেই সমস্ত জায়গায় জয়েন। অনেক নারী হয়তো পাওয়ার পজ বা কাজ থেকে স্ব ইচ্ছায় সাময়িক বিরতি নিয়েছেন, তারা তাদের ফ্যামিলি টাইমকে এনজয় করছেন, তারা তাদের ফ্যামিলিকে কোয়ালিটি টাইম দিচ্ছেন, তারা হয়তো মানসিক দিক দিয়ে অনেকে শান্তিতে রয়েছেন।
করছেন।
তাই আজকে ডেটা ঘাঁটলে দেখতে পাওয়া যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে কিন্তু বিপুল সংখ্যক মার্কিন নারী চাকুরি ছেড়েছেন। চাকরি ছাড়ার পরেতে সেই নারীরা বর্তমানেতে কতটা ভালো রয়েছেন, তারা কি অর্থনৈতিক বৈষম্যের শিকার হয়েছেন বা তাদের পরবর্তী জীবন কেমন হতে চলেছে সেটা দেখা যাবে আগামী অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।